দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন গ্রিন অ্যান্ড ক্লিন সিটি খ্যাত রাজশাহী, সেই গ্রিন অ্যান্ড ক্লিন সিটি খ্যাত রাজশাহীর রাজশাহী নগরী যেমন গ্রিন অ্যান্ড ক্লিন, নগরের বিভিন্ন সড়ক এবং রোডগুলি গ্রিন অ্যান্ড ক্লিন, সেই কয়েকটি বিভিন্ন সুন্দর গ্রিন অ্যান্ড ক্লিন রোডের মধ্যে একটি রোড আমরা আজকে দেখব, সেটা হলো Talaimari to Bhadra road. Rajshahi নগরীর তালাইমারী টু ভদ্রা রোড দেখতে পাচ্ছেন, এটা রোডের একটা অংশ, ফোর লেন রোডের মাঝখানে ডিভাইডার, এপাশের রোডটি ভদ্রা থেকে তালাইমারি থেকে দিকে আসছে। তালাইমার মোড়, এটা তালাইমার মোড়ের অংশ, এটা তালাইমারি থেকে ভদ্রার দিকে গেছে। একটি অংশ ভদ্রা আসার জন্য গাড়ি ঘোড়া, আর একটি অংশ যাওয়ার জন্য। আমরা তালাইমারি থেকে ভদ্রার দিকে যাব। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সরণি, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সরণি, তালাইমারি মোড়। আমরা তালাইমারি মোড় থেকে এখন ভদ্রার দিকে যাব। যান সুদর্শক, তালাইমারি থেকে ভদ্রার যে গ্রিন রোডটি আপনাদের দেখানোর জন্যে এখন আমি অটোরিকশা যোগে রওনা হয়েছি। সুন্দর গ্রিন রোড রাজশাহীর গ্রিন অ্যান্ড ক্লিন সিটির গ্রিন রোড আপনাদের দেখাবো। সবুজ ও পরিচ্ছন্ন রাজশাহীর প্রতিটি সড়কের মাঝখানে এবং সড়কের দুই পাশে সবুজ গাছপালা পূর্ণ।
দেখতে পাচ্ছেন সুন্দর গাছ, ফুল, সবুজ ও পরিচ্ছন্ন নগরী রাজশাহীর সবুজ ও পরিচ্ছন্ন সড়ক। রাজশাহী নগরী এক থেকে শান্তিপ্রিয় মানুষ এখানে বসবাস করে। পদ্মার পাড়ে অবস্থিত রাজশাহীটি প্রাকৃতিক দৃশ্যের মনোরম পরিবেশ, তারপরে বিভিন্ন রাস্তাঘাটগুলি অত্যন্ত মনোরম পরিবেশ, সবুজ নগরী, সবুজায়ন করা হয়েছে। বর্তমান mayor A S M Khairuzzaman Liton, জাতীয় নেতা এ এস এম কামারুজ্জামান মিনার সুযোগ্য পুত্র, রাজশাহী শহরটাকে নিজের মনের মাধুরী মিশিয়ে সাজাচ্ছেন। একটু আসতে যান, রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের বৃক্ষ, রাস্তার মাঝখানে ডিভাইডার এবং আলোকিত করা হয়েছে এটাকে ঝাড়বাতি দ্বারা।
আপনাদের ভদ্রার মোড়ে আমরা চলে আসছি, দেখছেন স্মৃতি অম্লান, ভদ্রা স্মৃতি অম্লান। এটা স্মৃতি অম্লান মোড় নামে পরিচিত, আপনারা জানেন। মহান স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মরণে এখানে স্মৃতি অম্লান করা হয়েছে। ভদ্রা স্মৃতি অম্লান, ভদ্রা স্মৃতি অম্লান, ডানে ঘুরান, ভদ্রা স্মৃতি অম্লান মোড় না, ভদ্রা স্মৃতি অম্লান মোড়। সেই দর্শক আপনারা দেখতে পেলেন ভদ্রা তালাইমারি আর Talaimari To Bhadra যে রোড। এখন আমরা যে পাশে আছি এটা হলো ভদ্রা টু তালাইমারি অংশ। সুন্দর সবুজ নগরী, পরিচ্ছন্ন নগরী রাজশাহীর, দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তার মাঝখানে ফুল, বাগান বিলাস ফুল। সবাই ভালো থাকলেন, ভিডিও দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।